Hello friends, আমার কিচেনে আপনাদের স্বাগত। আজকে আমি এই ভিডিওটাতে মুসুরির ডাল রান্নার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তবে দেরি না করে চলুন ভিডিওটা শুরু করি। এখানে আমি একটা পাত্রে 1 কাপ মতো মুসুরির ডাল নিয়ে নিচ্ছি আর 1 কাপ মতো তুয়ার ডাল ব্যবহার করছি। এখানে আমি এই দুটোকে ভালো করে ধুয়ে নিয়ে আমি এইগুলোকে প্রেসার কুকারে দিয়ে দেব। এতে একটা মিডিয়াম সাইজের টুকরো টুকরো করে রাখা পেঁয়াজ দিয়ে দেবো আর দুটো টমেটো দিয়ে দেবো, একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো আর যতটা ডাল ততটা পানি দিয়ে 3টে সিটি আমি এতে দিয়ে নেব। এখানে আমি 3টে সিটি দিয়ে নিয়েছি। এইভাবে আমাদেরকে ডালগুলো আগে ঘেঁটে নিতে হবে। ডালটাকে এবার তেলে দেব। এখানে তেল নিয়ে নিয়েছি সর্ষের তেল, এতে একটু হিং দিয়ে দিচ্ছি, একটু গোটা জিরে দিয়ে দিলাম আর কিছু টুকরো টুকরো করে কেটে রাখা রসুন, 1 চা চামচ মতো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর এতে কিছু কাঁচা লঙ্কা কাটা আর একটা শুকনো লঙ্কা আর স্বাদ অনুযায়ী লবণ। এবার ডালটাতে ঢেলে দেব। ডাল ঢেলে দেওয়ার পরে আমি দিচ্ছি এতে কিছু টুকরো টুকরো কেটে রাখা ধনে পাতা আর 1 চা চামচ মতো কাসুরি মেথি। ডালটা 10 মিনিটের মধ্যে বেনে যায়, কিন্তু এত মজার এত স্বাদের হয় যে বলে হয়তো আমি আপনাকে বোঝাতে পারবো না। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে মোটেও ভুলবেন না। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।